আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমার ভালো আছে। আজকে আমি তোমাদের সামনে মেডের পরে of না from হয় এটা নিয়ে আমি দুটো চমৎকার জিনিস বুঝাবো, দেখা যাক কি হয়। এটাও চাকরি পরীক্ষা বলো, admission বলো, যে কোনো কম্পিটিটিভ সেকেন্ড ক্লাস জব বলো, প্রাইমারি, তারপরে এনটিআরসির যত জব আছে সব জবে প্রায় প্রত্যেকটা পরীক্ষায় আসে, প্রত্যেকটা মানে বেশি আসা প্রশ্ন প্রিপোজিশন থেকে। আমি তোমাদেরকে দুটা নিনজা টেকনিক দেবো, সেই টেকনিক তোমরা যদি অবলম্বন করতে পারো এবং ইউজ করতে পারো এবং এটা যদি বুঝে নিতে পারো তাহলে তোমাদের জন্য অনেক ইজি হয়ে যাবে। দেখো, একটা হলো অদেখা আর একটা হলো দেখা। মনে রাখবে, এটা বড় না, এটা ছোট। বড়টার সাথে বসবে হলো from, আর ছোটটার সাথে বসবে হলো of। আচ্ছা, এখন দেখো, paper is made dash wood, the chair is made dash wood, এই দুটা। এখন দেখো, আমি তোমাদেরকে আরও সহজ করে দিচ্ছি। দুটো প্রিপোজিশন, যেমন ধরো মনে রাখবা, এই মেড যদি থাকে তারপরে যদি কোনো উপাদানের নাম থাকে তাহলে মেডের সেক্ষেত্রে তোমরা প্রথমে দুটো প্রিপোজিশন রেখে দিবে, একটা হলো of আর একটা হলো from রাখবা, আর যত প্রিপোজিশন আছে কেটে দিবা, সহজ কেটে দিবা, এই সবগুলো কেটে দিবা। এখন দেখো, কেটে দেওয়ার পরে যে জিনিসটা তুমি দেখতে পারবা, আবারও বলতেছি, যে জিনিসটা তুমি দেখতে পারবা সেটাকে দেখা বলে, এবং দেখা শব্দটা ছোট হওয়ার জন্য তার সাথে বসবে হলো of। যেমন ধরো, the chair is made of wood. দেখো চেয়ার কিন্তু, এই চেয়ার কাঠ দিয়ে তৈরি, কাঠ কিন্তু দেখা যায়, কাঠ দিয়ে তৈরি, কাঠ কিন্তু দেখা যায়। তাহলে দেখা শব্দটা ছোট যদি হয়, যে জিনিসটা দেখা যায় সেটা শব্দটা তো ছোট দেখো, তাই না? তাহলে সেক্ষেত্রে হবে না of, ছোটোর সাথে of। আচ্ছা, তারপর দেখো, পেপার is made wood, কাগজ থেকে, কাঠ থেকে কাগজ তৈরি হয়, কাঠ থেকে কাগজ তৈরি হয়। যেমন এইরকম একটা পৃষ্ঠা দেখো, এই পৃষ্ঠাতে কোনো প্রকার, এটা কিন্তু কাঠ থেকে তৈরি, কিন্তু তুমি কাঠ দেখতে পারবে না, কাঠ দেখা যাবে না। কিন্তু একটা চেয়ার তুমি কাঠ থেকে তৈরি হলে কাঠ দেখতে পারবে। তাহলে দেখো, এটা দেখা যায়, যদি অদৃশ্য বোঝায়, অদেখা বোঝায় বা চোখে যেটা দেখা যায় না, মানে তুমি পৃথক করতে পারবে না, আনসেপারেবল যেটা বলা হয়, সেক্ষেত্রে হবে হলো from.
সেক্ষেত্রে কী হবে? from। তার মানে কি দেখো এখানে এখন এই টেকনিকটা হয় কিনা, অদেখার জন্য অদেখা বড় ওই জন্যে from, দেখা ছোট ওই জন্যে of। আবারও আমি বলতে নিচেরটা দেখি এখন, ring is made of gold. দেখো রিং মানে হলো আংটি, is made gold কি থেকে তৈরি? স্বর্ণ থেকে তৈরি। বলো তো এটা এখন from হবে না অফ হবে? আমি আবারও বলতেছি, যদি দেখা যায় অফ, যদি দেখা না যায় from। তার মানে অদৃশ্যের জন্য from, দৃশ্যের জন্যে অফ। দেখা বা দৃশ্য শব্দটা ছোট সেজন্য অফ হয়, অদেখা বা অদৃশ্য শব্দটা from বড়, যার কারণে from হয়। আশা করছি তোমরা বুঝতে পারছো। কমেন্টে তোমরা এই প্রশ্নটার উত্তর দিবা, ring is made dash gold, আংটি তৈরি করা হয় সোনা থেকে। এই ক্ষেত্রে অফ হবে না from হবে, এটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। ভালো থেকো, আল্লাহ হাফেজ।